চলে এসেছি পঞ্চম সেমিস্টারে যাদের সামনেই পরীক্ষা রয়েছে বর্ধমান ইউনিভার্সিটি, যারা পলিটিক্যাল সায়েন্সটাকে ডিএসসি তে রেখেছো তাদের, অর্থাৎ তোমাদের দেখতে পাচ্ছ সিলেক্ট কম্পারেটিভ পলিটিক্যাল থিওরি, এই পার্টটার উপর তোমাদের কিন্তু মাত্র আর মাত্র এই কটা প্রশ্ন। এই কটা প্রশ্ন মানে হচ্ছে থাম্বনেলে যেগুলো লিখে দিয়েছি সেই কটাই প্রশ্ন তোমাদের করতে হচ্ছে। এই কটা প্রশ্ন করলে পল সায়েন্সে তোমাদের ফাটিয়ে এক্সাম হবে, দুর্দান্ত এক্সাম হবে। তার আগে ভালো করে শোনো, এই সাজেশনস গুলো শোনার আগে একটা জিনিস কমেন্ট করো তো, তোমরা কি এটা কোনদিন ফলো করেছো এই প্ল্যাটফর্মে যে স্যার আপনি যে সাজেশনসটা আপলোড করছেন সেটা এত ভালোভাবে এবং ক্লিয়ারলি ভাবে থাম্বনেলে লিখে দিচ্ছেন যে আমরা বুঝতে পারছি? মানে এরকমটা আমি নিজস্ব মানে কি বলবো অভিজ্ঞতায় বলো বা আমি নিজে দেখেছি যে অনেক জায়গায় কি হয় বোঝা যায় না, অর্থাৎ স্টুডেন্টরা বুঝতে পারে না যে এইটা কিসের সাজেশন, বহু জায়গায় এটা হয়েছে। তো তোমাদের কি এখানে সেটা কি ফেস করেছো কোনোদিনও, না বুঝতে পেরেছো পরিষ্কার ভাবে যে এইটা হচ্ছে এই পার্টটার সাজেশন? এটা কি তোমরা বুঝতে পেরেছো? আমি কি তোমাদের ক্লিয়ারলি এটা বোঝাতে পারি যে কোনটার সাজেশন দিচ্ছি? কেন এই কথাটা বললাম জানো তো? থাম্বনেল যদি ক্লিয়ার না থাকে তাহলে স্টুডেন্টসদের অনেক রকম অসুবিধা হয়, অনেক রকম। থাম্বনেল যদি ক্লিয়ার না থাকে অনেক স্টুডেন্ট সেই সাজেশনসটাকে খুঁজে চোখের সামনে থাকলেও অ্যাভয়েড করে চলে যায়। ওই জন্য সেটা কি আমি ক্লিয়ার করতে পারি? এই প্রশ্নের উত্তরটাকে কমেন্টে দেবে, আর কমেন্টে এটাও জানাবে যে তোমরা কতটা স্বস্তির মধ্যে আপাতত এখনো রয়েছো যে সাজেশনস SN একাডেমির তরফ থেকে আপলোড হওয়া শুরু হয়ে গেছে, যে স্যার আপলোড করা শুরু করে দিয়েছে মানে আমাদের আর কোনো চিন্তা নেই। কতটা স্বস্তিতে তোমরা আছো পলিটিক্যাল বিভাগের ছাত্রছাত্রীরা অবশ্যই লিখবে। এবং তোমাদের বলে দিচ্ছি, আমি আগে ডিএসই এর যত সাজেশন আছে সেইগুলো আগে আপলোড করব, ডিএসই গুলো যখন আপলোড হয়ে যাবে তারপরে জিই করব, তারপরে এসইসি করব। অর্থাৎ আমার কিন্তু প্যাটার্নটা তোমরা জানো যে স্যার যখন ডিএসই দেবে তখন অনলি ডিএসই দেবে, যতক্ষণ না ডিএসই সব শেষ হচ্ছে ততক্ষণ পর্যন্ত স্যার জিই তে যায় না, যতক্ষণ না জিই শেষ হচ্ছে ততক্ষণ পর্যন্ত স্যার জিই থেকে এসইসি তে যায় না। এটা তো তোমরা জানোই। তাই ডিএসসি গুলো শেষ করতে দাও, শেষ হয়ে যাওয়ার পরে তোমাদের শুরু হয়ে যাচ্ছে জিই। ওকে, আর যেহেতু একই দিনে দুটো করে আপলোড হচ্ছে তাই বেশিক্ষণ কিন্তু তোমাদের ডিএসসি শেষ করতে লাগবে না, যেহেতু দুটো করে একই দিনে আপলোড করছি। তো চলো বেশি কথা বাড়াবো না, চলে যাই সিলেক্ট কম্পারেটিভ পলিটিক্যাল থিওরির গুরুত্বপূর্ণ মাত্র এই কটা প্রশ্ন করলে হুবহু কমন পেয়ে যাচ্ছ। ওকে, ভালো থেকো, সুস্থ থেকো। শুরু করে দিই খুবই শান্ত দিমাগে একদম জোশের সঙ্গে কোশ্চেন্স গুলো দেখে নাও, পারলে লিখে নাও, আর অবশ্যই কমেন্ট করে জানাও কতটা রিলায়েবল তোমরা। ওকে, চলে এসেছি সিলেক্ট কম্পারেটিভ পলিটিক্যাল থিওরিজ এর মাত্র গুটি কয়েক প্রশ্ন যেগুলো সেগুলো বলতে।
চলো দেখে নাও।
তোমরা বর্ধমান ইউনিভার্সিটি যারা যারা এই বিষয়টাকে নিয়েছো তোমরা তোমাদের খাতা পেন রেডি করে নাও।
খাতা পেন রেডি করে নাও, আজকের জন্য বলছি না, খাতা পেন রেডি করে নাও এক্সামের দিনের জন্য, যে ফাটিয়ে এক্সাম হবে, এখন থেকে বলে দিচ্ছি। ওকে, যারা SN একাডেমিকে চেনো, যারা জানো যে এখানকার সাজেশনস কেমন, তাদেরকে বলছি। যারা নতুন এসছো তারা জাস্ট একবার পরীক্ষা দিয়ে দেখো তোমরা কারটা ফলো করছো। ওকে, এটা বলছি না যে এইখানটাই ফলো করো আর ফলো করো না, সব জায়গাকে চেক করবে, সব জায়গা চেক করার পর তুমি নিজে একটা সাজেশন তৈরি করবে, আরো ভালো হবে। তো চলো বাদ দাও, সময় এখন নেই, করতে পারলে করো, নচেত এই যে কটা কোশ্চেন বলে দিচ্ছি আর দরকার নেই। চলো প্রথম প্রশ্ন কি করছি, কৌটিল্য থেকে। কৌটিল্যের দুটোই রয়েছে, দণ্ডনীতি আর আদর্শ রাষ্ট্র, অনেকগুলো রয়েছে, এই দুটো করলেই যথেষ্ট, টিকায় আসতে পারে। নেক্সট কোশ্চেন, তিলক ও গান্ধীজির যে স্বরাজ সম্পর্কিত ধারণা, এই কোশ্চেনটা মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট। তিলক আর গান্ধীজি, এই যে দুটো প্রশ্ন একসঙ্গে দিয়েছি না, দুটোকে আলাদাও দিতে পারে, যে তিলকের স্বরাজ সম্পর্কিত ধারণা আলোচনা করো, দুটো প্রশ্নের পর আবার গান্ধীজির স্বরাজ সম্পর্কিত ধারণা আলোচনা করো, ওই দুটোকে একসঙ্গেই পাঁচে দিতে পারে, তাই আমি একসঙ্গেই দিয়ে দিলাম, আলাদা করে দেওয়ার দরকার কি আছে। নেক্সট হচ্ছে গণতন্ত্র সম্পর্কে জয়প্রকাশ নারায়ণ এর ধারণা এবং নেহেরুর ধারণার মধ্যে পার্থক্য আলোচনা করো। মানে গণতন্ত্র সম্পর্কে নেহেরু আর আমাদের হচ্ছে জয়প্রকাশ নারায়ণ, এদের ধারণাটার বৈশিষ্ট্য বা মূল্যায়ন বা পার্থক্য আলোচনা করো, অর্থাৎ মানে দুটোই তুমি ভালো করে করে দিচ্ছ। নেক্সট প্রশ্ন হচ্ছে পাশ্চাত্য রাষ্ট্রচিন্তা, মধ্যযুগীয় ভারতের রাষ্ট্রচিন্তা আর প্রাচীন ভারতের রাষ্ট্রচিন্তার মধ্যে তুলনামূলক পার্থক্য আলোচনা করো। পার্থক্য মানে তিনটের বৈশিষ্ট্য ভালো করে করছো, কারণ বৈশিষ্ট্য না জানলে পার্থক্য করতে পারবে না, তাই এই তিনটের ভালো করে বৈশিষ্ট্যগুলো দেখে নাও, তাহলে পার্থক্য আসুক বা বৈশিষ্ট্য আসুক বা আলাদা করে আসুক, আরামসে করে আসতে পারছো। নেক্সট প্রশ্ন হচ্ছে কি, লকের সীমাবদ্ধ সরকার বা স্বাভাবিক বা প্রাকৃতিক, এই যে কোশ্চেনটা most most important, most most important এই কোশ্চেনটা। ওকে, অর্থাৎ সীমাবদ্ধ সরকারের ধারণা বা স্বাভাবিক বা প্রাকৃতিক যে অধিকারটা রয়েছে বা ধারণা, এই কোশ্চেনটা তোমরা করছো লকের। নেক্সট করছো জে.এস. মিলের স্বাধীনতার ধারণা, গণতন্ত্রের সাফল্যের জন্য দেওয়া উপদেশ, অর্থাৎ গণতন্ত্রের সাফল্যের জন্য দেওয়া উপদেশ বা প্রয়োজনীয় উপাদান, একটাই প্রশ্ন, আর হচ্ছে সীমিত সরকারের ধারণা। তো জে.এস. মিলের স্বাধীনতার ধারণা, গণতন্ত্রের সাফল্যের জন্য দেওয়া যে উপদেশগুলি বা প্রয়োজনীয় উপাদান, আর হচ্ছে সীমিত সরকারের ধারণা, এই কোশ্চেনটা করতে পারলে হুবহু কমন পেয়ে যাচ্ছ। নেক্সট প্রশ্ন হচ্ছে রুশোর অসাম্য এবং সাধারণ ইচ্ছার যে ধারণা সেটা আলোচনা করো। নেক্সট প্রশ্ন, আম্বেদকরের সামাজিক ন্যায় সম্পর্কিত ধারণা আলোচনা করো। এই কোশ্চেনটা ওই জাতপাত ব্যবস্থা নিয়ে কিন্তু দিতে পারে, একই প্রশ্ন। নেক্সট, কৌটিল্যের সপ্তাঙ্গ তত্ত্ব বা স্বামীর ভূমিকা কি আলোচনা করো, একই প্রশ্ন। নেক্সট, অ্যারিস্টটলের নাগরিকতা সম্পর্কিত ধারণা আলোচনা করো। নেক্সট, জয়প্রকাশ নারায়ণের দলহীন গণতন্ত্রের মূল ধারণা আলোচনা করো। নেক্সট এবং লাস্ট প্রশ্ন হচ্ছে জন স্টুয়ার্ট মিলকে অনিচ্ছুক গণতন্ত্রী বলে অভিহিত করার কারণ কি?
কোনো এক্সট্রা প্রশ্ন দিচ্ছি না, কোনো এক্সট্রা প্রশ্ন নেই। Pol science select comparative political theory DSE কোনো এক্সট্রা প্রশ্ন নেই। এই কটা প্রশ্ন করলে তোমাদের পরীক্ষা তো আমি প্রথমেই বললাম, আবার শেষে বলছি, চরম হবে, দুর্দান্ত পরীক্ষা হবে তোমাদের। একদম মানে কালো কালি, নীল কালি, স্কেল, পেন্সিল বক্স, জলের বোতল রেডি করে নাও, পরীক্ষা তোমাদের চরম হবে। এই প্রশ্নগুলো শুধু রেডি করে নাও। ভালো থেকো, সুস্থ থেকো। আরো সাজেশন তোমাদের নিয়ে আসছি, অনেক ম্যাজিক এখনো দেখার বাকি আছে, সেগুলোও নিয়ে আসছি। জাস্ট এই প্ল্যাটফর্মটাকে কি করবে, যদি ভালো লাগে না বন্ধুদের মধ্যে শেয়ার করবে, ছড়িয়ে দাও। অনেকটা তোমরা আমার জন্য করেছো, আর একটু করো, ছড়িয়ে দাও। ওকে, ভালো থেকো, সুস্থ থেকো।